তবে আজকে টাকা দিবে।
হ্যালো গাইস, সালামু আলাইকুম, শুভ সকাল।
ও ওরস আছে এগুলো করি।
আজকের আকাশটা অনেক ঘন কুয়াশায় আবরণ আবরণিত। আমরা সামনে দেখছি গাছপালা, গাছপালা তো কলার গাছ, এখানে কলার জন্য বিখ্যাত। আমাদের এখন অবস্থান মোগলটুলি হযরত শাহদেওয়ান বালিকা দাখিল মাদ্রাসা, যা ফাঁসিতলা গোবিন্দগঞ্জ গাই গাইবান্ধার মধ্যে সীমাবদ্ধ আর কি। এখানে প্রায় অনেকগুলা রুম বিশিষ্ট। সামনে দেখতে পাচ্ছি অফিস কক্ষ, ষষ্ঠম শ্রেণী, অষ্টম শ্রেণী এ পর্যন্ত আর কি। দেখেন বিশিষ্ট, আমরা একটু ভালো করে দেখবেন। আমি হয়তো সেরকম বলতে পারি নাই, তারপর আপনাদের দেখিয়ে দিলাম এই আর কি। এখানে অনেক নিরিবিলি পরিবেশ আর কি। শুনেছি এখানে ছাত্রছাত্রী অনেক মনোযোগের সহিত এবং অনেক স্বচ্ছার সহিত অনেক <clears throat> ভাবে অনেক সুন্দরভাবে পাঠদান করা হয়। এর সামনে মাজার দেখতে পাচ্ছি, তার নামে এই স্কুলটা তৈরি করা হয়েছে আর কি। আর এখানে সম্ভবত মানে কিছু বেঁধে রাখা হয় যেন পানির অভাব যেন না হয়, সেজন্য দুটো টিউবওয়েল এখানে স্থাপন করা হয়েছে। আর একটা ইনটেক আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি আর কি। এটা আমরা একটু আপনাদের চার পাঁচটা ঘুরে ঘুরে দেখ দেখাচ্ছি, আপনাকে দেখে নেবেন। এখানে অনেক মানে বন জঙ্গলের মতো ছিল আর কি, আগাছা দমন করছে। নিচে দেখেন পাতাগুলো পড়ে আছে, ডালগুলো পড়ে আছে আর কি। সামনে যেন কিছু আগুন দিয়ে ময়লা আবর্জনা দূর করতেছে আর কি। এই সাইড দিয়ে পাশে রাস্তা আছে, রাস্তা দিয়ে গ্রামাঞ্চলের লোকজন চলাফেরা করে আর কি। বিশাল গাছ, বিশাল বট গাছ, এদের মাজার দেখতে পাচ্ছেন। আসলে না বললে না, ডাব গাছটাও যেন বট গাছের নাই সমান হয়ে গেছে। বট গাছ দেখলে মনে হয় যে সেই চৈত্র মাসের মানে চৈত্র মাসের সেই হাড় ভাঙা রোদের কথা আর কি। পাগলা বাবা, ছাগলা বাবা, ঠিক আছে,
হ্যাঁ, ছবি উঠা লাগবে না, ছবি উঠা লাগবে।
আহ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।